আসসালামু আলাইকুম। অনেকেই শুনছি কথাবার্তা বলছে যে বাংলাদেশ নাকি জয়ের জন্যই চেষ্টা করেনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ জয়ের জন্য সর্বোচ্চ চেষ্টাটুকুন করেছে, কিন্তু বাংলাদেশ জিততে পারেনি। হ্যাঁ, এই কথার মর্ম আপনি তখনই বুঝবেন যখন আমি আমার পুরো কথাগুলো শেষ করব বা ভিডিওটা যখন শেষ হয়ে যাবে, শেষ পর্যায়ে গিয়ে আপনি বুঝতে পারবেন যে কেন আমি এই কথা বলছি। সবার স্রোতের বিপরীতে গিয়ে আমি যখন বলছি যে বাংলাদেশ সর্বোচ্চ চেষ্টা করেও ভারতের বিপক্ষে জিততে পারেনি। দেখেন, আমার এই চ্যানেলের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, ফেসবুকে বা ইউটিউবে যারা দেখেন, এই সুপার এইট বাংলাদেশ পর্বে যখন মানে অস্ট্রেলিয়ার সাথে যখন মুখোমুখি হয়েছে গত এই ম্যাচের আগের ম্যাচে, তখনই আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশের সুপার এইটের লক্ষ্য কী। তখন আমি যদি কিন্তু রেখে বলেছিলাম যে যদি বাংলাদেশ সেমিফাইনাল খেলার মতন ওই মনোভাসনা আমাদের ভেতরে থাকে, তখন আমাদের টার্গেট হবে প্রথম দুই ম্যাচের যে কোনো একটা ম্যাচ জয় এবং আফগানিস্তানকে শেষ ম্যাচে আমরা হারাবো। সেই ম্যাচটা আমরা ওই যে নেপাল এবং নেদারল্যান্ডসের বিপক্ষে যেই মাঠে খেলেছি সেই মাঠে হবে, সেইখানটা আমাদের বোলাররা হয়ে যাবেন রয়্যাল বেঙ্গল টাইগার। তো সেইখানটায় আমরা জিতার একটা সম্ভাবনা আছে। কিন্তু বারবাডোসে বা এন্টিগায়, এই এন্টিগায় যে দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ থেকে একটা ম্যাচ অন্তত আমাদেরকে জিততে হবে এবং সেটা হতে হবে প্রথম ম্যাচ, মানে অস্ট্রেলিয়াকে আমরা হারাতে হবে। অস্ট্রেলিয়াকে হারাতে গেলে আমরা আমাদের একাদশে পরিবর্তন আনবো, শেখ মেহেদিকে আনবো, কারণ তাদের ওপেনাররা লেফট হ্যান্ডি, তাদের মিশেল মার্শ লেফট হ্যান্ডি। সেই আলোচনায় সেইখানটায় অনেকটা মিলে গিয়েছিল। বাংলাদেশ শেখ মেহেদিকে একাদশে এনেছিল, কিন্তু কাজের কাজ কিন্তু হয়নি। বাংলাদেশ টসে হেরে আগে ব্যাটিং করেছে, সেই ম্যাচে বাংলাদেশ 140 রান করতে পেরেছে। অবশ্য সেই মাঠ বা সেই পিচ ছিল 180+ রানের। অস্ট্রেলিয়া 11 বা 12 ওভারেই 100 রান করে ফেলেছে, আমাদের থেকে তারা 28 রান এগিয়ে ছিল ওভারের হিসাবে। পরে বৃষ্টির কারণে আর খেলা হয়নি, সেই কারণে তাদেরকে জয়ী ঘোষণা করা হয়েছে। সেই ম্যাচটা তো গেছে, এখন আমাদের do or die match. আমরা যদি সেমিফাইনাল খেলতে চাই, ভারতকে আমাদের হারাতেই হবে। ভারতের সাথে এর আগে আমরা যতগুলো ম্যাচ খেলেছি সবগুলো ম্যাচেই একটা কন্টেস্ট তৈরি হতো, একটা উত্তেজনা তৈরি হতো যে বাংলাদেশের সাথে ভারতের একটা মানে ফাইট হয়, অস্ট্রেলিয়ার সাথে যেমন হয় বা ভারত পাকিস্তানে যেমন হয়, ওই রকমের একটা উত্তেজনা বাংলাদেশ এবং ভারতের ম্যাচে তৈরি হয়। কিন্তু বাংলাদেশ দল যখন গতকাল টসে জয়লাভ করলো এবং জয়লাভ করেই বাংলাদেশ যখন ফিল্ডিংয়ের ঘোষণা দিল, তখনই আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ একটা সম্মানজনক পরাজয়ের জন্য এই ম্যাচ খেলতে নেমেছে। এখন আমি যেহেতু বলছি যে বাংলাদেশ সম্মানজনক পরাজয়ের জন্য খেলতে নেমেছে, তখন প্রথমে তাহলে কেন বললাম যে বাংলাদেশ সর্বোচ্চ চেষ্টা করেও বাংলাদেশ পারেনি, সেটার উত্তর আর কিছুক্ষণ পরেই পেয়ে যাবেন। দেখেন, বাংলাদেশ দল টসে পরাজিত হয়ে ফিল্ডিং নিয়েছে। আপনি যদি দেখেন সুপার এইটে ম্যাচগুলো, সুপার এইটে যেই কয়টা ম্যাচ হয়েছে, একটা ম্যাচ হয়েছে 160 প্লাস, বাকি সবগুলো ম্যাচ আগে যারা ব্যাটিং করেছে, আমি ইংল্যান্ডের কথা বলতে পারি, আমি ওয়েস্ট ইন্ডিজের কথা বলতে পারি, পরে ব্যাট করেও কিন্তু তারা অনেক রান করে ফেলেছে ইউএসের সাথে। তো পরে ব্যাট করুক আর আগে ব্যাট করুক, যদি আপনি ওই সুযোগটা থাকে 180 করার, প্রত্যেকটা দলই করতে পারে। অস্ট্রেলিয়াও করেছে, ইংল্যান্ডও করেছে, আপনি যদি সেখানটা দেখেন ভারতও করলো। আপনি প্রত্যেকটা সুপার এইটের ম্যাচেসগুলো আপনি যদি দেখেন, আগে যারা ব্যাটিং করেছে 180 প্লাস করেছে, 160 প্লাস করেছে। সেখানটা বাংলাদেশ প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে 140 রান করেই থমকে গেছে, আর পারেনি বাংলাদেশ। তো ওই দিক চিন্তা করে হয়তো বাংলাদেশ পরে ব্যাটিং করার চিন্তাটা করেছে এবং যে একাদশ সাজিয়েছে, আমি জানি না ম্যানেজমেন্ট আসলে কি ভেবেছে। ম্যানেজমেন্ট হয়তো ভেবেছে ভারতের সাথে আমরা পারবো না, ম্যাচ শুরুর আগেই তারা হয়তো এই চিন্তাটা করেছে যে আমাদেরকে দিয়ে ভারতকে হারানোটা কোনোভাবেই সম্ভব না। তার কারণ ভারতের সাথে আমরা ওয়ার্ম আপ ম্যাচ খেলেছি, সেখানটাও 182 করে ফেলেছে। আফগানিস্তানের সাথে ভারত খেলেছে, আগে ব্যাটিং করেছে, সেখানটাও 181 করে ফেলেছে। শুধুমাত্র এই ম্যাচটার আগে ভারত এবং বাংলাদেশের এই ম্যাচটার আগে ভারত তিনটা ম্যাচ আগে ব্যাটিং করেছে, দুইটাতেই 180 প্লাস, একটা আমাদের সাথে ওয়ার্ম আপ ম্যাচ, একটা আফগানিস্তানের সাথে। হ্যাঁ, পাকিস্তানের সাথেও তারা আগে ব্যাটিং করেছে, সেটা নাসাউ ক্রিকেট কাউন্টি স্টেডিয়াম, যেটা নিউ ইয়র্কে ড্রপ ইন পিচ, সেই পিচে তারা 119 রান অল আউট হয়ে গেছে। সেই ইনিংসটা বাদ দিলে ভারত যতগুলো ম্যাচ খেলেছে এখনো পর্যন্ত এইবারের বিশ্বকাপে, সবগুলো ম্যাচেই তারা আগে ব্যাটিং যেই ম্যাচগুলোতে করেছে সেই ম্যাচে 180 প্লাস রান করেছে। তো এটা আমরা আমাদের মাথায় নিয়েও আমরা তাদেরকে আগে ব্যাটিং করতে দিয়েছি। এখন ভারত আগে ব্যাটিং করা, বাংলাদেশ পরে ব্যাটিং করা মুখ্য না, মুখ্য হচ্ছে আমরা হয়তো পিচ থেকে সুবিধা নিতে চেয়েছি। যদি আমাদের এই রকমের প্ল্যানিং পরিকল্পনা থাকে যে আমরা টস জিতলে ফিল্ডিং নেব, আমাদের বোলাররা যেহেতু ভালো বোলিং করছে, শুরুতে যেহেতু পিচ থেকে একটু সুবিধা পাবে পেসাররা, সেই ক্ষেত্রে আমরা কেন একাদশটা এইভাবে সাজাবো? শেখ মেহেদিও খেলবে, জাকের আলীও খেলবে, সাকিব আল হাসানও খেলবে, রিশাদও খেলবে। আমার দলের টপ মোস্ট দুইজন পেসার, মুস্তাফিজ যখন অফ ফর্মে ছিলেন আইপিএলের আগে, তখন তো শরীফুল এবং তাসকিনই আমাদের মূল বোলার ছিল। কিন্তু ভারতের মতন দল, তাদের সাথে আমরা খেলতে নেমে গেছি মুস্তাফিজ এবং তাসকিনকে ছাড়া। Taskin out of the form এটা বলতেই পারেন, আগের ম্যাচটাতে তিনি 30 রান প্লাস রান দিয়েছেন, 3 ওভার করেছেন, সেটা ভিন্ন একটা আলোচনা। কিন্তু শরীফুল, আমার এই বিশ্বকাপ শুরুর আগে শরীফুল ছিল আমার দলের মূল বোলার, সব থেকে পারফরমেন্স ভালো করা বোলার। গত 2 বছরে শরীফুল যেভাবে পারফরমেন্স করেছেন, সেই শরীফুল এই বিশ্বকাপে এখনো পর্যন্ত একটা ম্যাচও পাননি। আমি অন্তত এতটুকু নিশ্চিত ছিলাম যে এই ম্যাচটাতে ভারতের বিপক্ষে শরীফুল খেলবেন। বামহাতি বোলারদের বিপক্ষে ভারতীয় ওপেনার রোহিত শর্মা এবং বিরাট কোহলির দুর্বলতা আছে, পেসারদের বিরুদ্ধে তাদের দুর্বলতা আছে। ইনসুইং করা বল যেটা ভিতরের দিকে ঢুকে, এই বলগুলোই তো শরীফুল করেন, এই বলগুলো খেলতে কোহলির সমস্যা হচ্ছিল এই বিশ্বকাপে। কিন্তু সেটা না করে দুই দিক থেকে স্পিনের দিয়ে আমরা শুরু করলাম।
এবং সাকিব আল হাসান প্রথম 2 ওভারে 25 রান দিয়ে দিয়েছেন। আমি জানি না, আমরা সাবকন্টিনেন্টের একটা দেশ, ভারতের মতন দেশ, যাদের ব্যাটাররা স্কিলফুল ব্যাটার, তাদের বিরুদ্ধে স্পিনারদেরকে দিয়ে, দুই দিক থেকে স্পিনারদেরকে দিয়ে শুরু করানো, এটা ম্যানেজমেন্টের কেমন সিদ্ধান্ত? একাদশটা তো ঠিক মতন হয়নি, সেখানটায় আবার বোলিংটা শুরু করেছি দুই দিক থেকে স্পিনারদেরকে দিয়ে, এটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। যাই হোক, বাংলাদেশ যত কিছুই করেছে, প্রথম 10 ওভারে ভারত মাত্র 83 রান নিতে পেরেছে, তিনটা উইকেট চলে গেছে। tanzim Shakib, যেটা আমি আজকে আমার থাম্বনেইলে ছবিটা আমি দিয়েছি, বিরাট কোহলি এবং সূর্যকুমার যাদবকে যখন বোল্ড করে দিয়েছেন বিরাট কোহলিকে, এবং ওই ওভারেই তো tanzim Shakib 2টা উইকেট নিয়ে নিয়েছেন। তো যখন বাংলাদেশ ম্যাচে ফিরে আসবে, মোমেন্টামটা যখন আমাদের দিকে ফিরে আসবে, তখনই মুস্তাফিজ এসে বল করেছেন, দেদার্সে রান দিয়েছেন, রিশাদ এসে বল করেছেন, দেদার্সে রান দিয়েছেন। প্রথম 10 ওভারে ভারত 183 রান করতে পেরেছে মাত্র, পরের 10 ওভারে ভারত 113 রান করতে পেরেছে। তো এই যে বাজে বোলিং আমরা করেছি, সব কিছুই বাদ দেন, একেবারে ইন টোটালি সব কিছু বাদ দেন, 196 রানের টার্গেট বা 197 রানের টার্গেটে আমরা ব্যাটিং করতে নামবো। এখন ব্যাটিং করতে নামার পরে বাংলাদেশি যেই কয়জন ব্যাটার ব্যাটিং করেছেন, তাদের কোনো একজনকে কি মনে হয়েছে যে এই ব্যাটারটা অন্তত এই একজন ক্রিকেটার জয়ের জন্য খেলছে বা ওই ইন্টেন্টে ব্যাটিংটা করছে যে বাংলাদেশ জিততে চায়? বোলিং আপনি যাচ্ছে তাই করেছেন, আগে ব্যাটিং নেননি সেটাও বাদ দেন, স্কোয়াড একাদশ খারাপ ঘোষণা করেছেন, 11 জন যে নামিয়েছেন আপনি সেখানে কোনো কম্বিশনই রাখেননি, 3টে স্পিনার রেখেছেন ভারতের বিপক্ষে, সব কিছু বাদ দেন। কিন্তু আপনি যে ব্যাটিং করতে নেমেছেন, আপনার যে 8টা উইকেট গেছে, তার মানে 10 নাম্বার ব্যাটসম্যান পর্যন্ত মাঠে নেমেছে, 10 জনের মধ্যে কে আছে এরকম একজন যে বাংলাদেশ জিততে চায়, এরকম ইন্টেন্টে ব্যাটিং করেছেন? আমি একটু পরিসংখ্যান দিই, আমি তো কাগজে লিখে নিয়ে এসেছি। পরিসংখ্যানগত দিক থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, 7 জনের মধ্যে 6 জনই 100 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ভারতীয়। Rohit Sharma 209 strike rate, Virat Kohli 132 strike rate, 100 plus strike রেটে সর্বনিম্ন 132 স্ট্রাইক রেটে বিরাট কোহলি ব্যাটিং করেছেন। ঋষভ পন্থ তিনি 150 স্ট্রাইক রেটে, সূর্যা কুমার প্রথম বলেই ছক্কা মেরেছেন, তিনিও 300 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। তারপরে শিবম দুবে 141, পান্ডিয়া 185 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। চারজনই 150 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ভারতীয় ব্যাটসম্যানদের ভিতরে। বাংলাদেশি বোলারদের কথা বলি এখানটায়, বাংলাদেশি বোলাররা সাকিব আল হাসান আমার দলের মূল বোলার, তামিম ইকবাল পর্যন্ত দেখে ওই দিন বলেছেন যে সাকিব আল হাসানকে কেন 4 ওভার করানো হয় না। সাকিব আল হাসান 12.33 ইকোনমিতে প্রত্যেক ওভারে প্রায় 12.5 রান করে সাকিব আল হাসান বিলিয়েছেন, মুস্তাফিজুর রহমানও 12 রান করে বিলিয়েছেন, রিশাদ 14 রান, 14.5 রানের মতন করে প্রত্যেক ওভারে দিয়েছেন। এই হচ্ছে বাংলাদেশি বোলারদের অবস্থা এবং ভারতীয় ব্যাটারদের স্ট্রাইক রেটের কথা যদি আমি বললাম। প্রক্ষান্তরে আপনি যদি বাংলাদেশি ব্যাটারদের কথা বলেন, বাংলাদেশি লিটন কুমার দাস 130 স্ট্রাইক রেটে 10 বলে 13 রান করেছেন, বলা বাহুল্য তিনি 2 বলেই করে ফেলেছেন 10 রান, একটা ছক্কা এবং একটা 4 মেরেছেন। যাই হোক, তানজিদ হাসান তামিম 93 স্ট্রাইক রেটে 31 বলে করেছেন 29 রান। তিনি 10 ওভার পর্যন্ত ক্রিজে ছিলেন, পাওয়ার প্লেটা ব্যবহার করেছেন, কিন্তু স্ট্রাইক রেট 100 প্লাস করতে পারেননি। নাজমুল হোসেন শান্ত সুপার এইটে এসে মোটামুটি তিনি কিছু রান করতে পারছেন, কিন্তু জয়ের জন্য ভারতের বিপক্ষে যে তার দল বা সে জিততে চায় সেরকম ইন্টেন্ট দেখাতে পারেননি। 125 স্ট্রাইক রেট হলেও 32 বলে তিনি করেছেন 40 রান। তাওহিদ হৃদয় আজকে ব্যাড লাক, তিনি মোটামুটি ভালোই খেলছেন এইখানটায়। 66 স্ট্রাইক রেটে 6 বলে 4 রান করেছেন। সাকিব আল হাসান 157 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, 7 বলে 11 রান করেছেন সাকিব আল হাসান। মাহমুদুল্লাহ রিয়াদ এমন একটা সময় ক্রিজে এসেছেন, সাকিব আল হাসান আউট হওয়ার পরে তিনি এসেছেন। এই মাহমুদুল্লাহ রিয়াদ শেষ পর্যন্ত লাস্ট বলের আগের বল 19.5 ওভারে তিনি গিয়ে আউট হয়েছেন, 15 বলে করেছেন 13 রান, 85 বা 86 স্ট্রাইক রেটে। মাহমুদুল্লাহ রিয়াদের এই 15 রান বা 13 রান করতে গিয়ে তিনি 9টা সিঙ্গেলস নিয়েছেন এবং খেলেছেন 15টা বল। যখন বাংলাদেশের শেষের দিকে জয়ের জন্য বাংলাদেশের 90 রান দরকার বা 100 রানের মতন দরকার লাস্ট 5-6 ওভারে, তখনই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এসেছেন, কিন্তু তিনি এই ব্যাটিংটা করেছেন। একেবারে 19.5 ওভারে গিয়ে আমি দেখেছি যে তিনি একটা চার মারার চেষ্টা করেছেন, সেখানটা তিনি আউট হয়ে গেছেন। আমি জানি না তিনি নিজেকে বাঁচানোর জন্য খেলেছেন কিনা। জাকার আলী অনিক 25 স্ট্রাইক রেটে 4 বলে 1 রান করে আউট হয়ে গেছেন। রিশাদ শেষ পর্যন্ত এসে তিনি 240 স্ট্রাইক রেটে 10 বলে 24 রান করেছেন। যখন বাংলাদেশের পরাজয় নিশ্চিত তখন তিনি দেদারসে ব্যাট চালিয়েছেন, হিটিং করেছেন, ছক্কা মারিয়েছেন এবং পরবর্তীতে আরও ছক্কা মারতে গিয়ে তিনি আউট হয়ে গেছেন। তার দোষ আমি দিচ্ছি না। শেখ মেহেদী 125 স্ট্রাইক রেটে 4 বলে 5 রান করেছেন। বাংলাদেশি 150 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পেরেছে দুইজন এবং সর্বনিম্ন বাংলাদেশের স্ট্রাইক রেট 25 স্ট্রাইক রেট। তো এই যে আপনি যদি দেখেন টি-20তে বোলারদের হিসাব যদি করেন, সেখানটা দেখা হবে ওভার প্রতি একটা বোলার কত রান করে দিচ্ছে। আমাদের সাকিব, আমাদের রিশাদ এবং আমাদের মোস্তাফিজ, আমাদের এই তিনজন বোলার দেদারস রান দিয়েছেন। অপরদিকে আমাদের ব্যাটাররা 100 স্ট্রাইক রেটও ব্যাটিং করতে পারেননি। পাওয়ার প্লেটা কাজে লাগিয়ে 10 ওভার পর্যন্ত ক্রিজে থেকেও 100 স্ট্রাইক রেটে ব্যাটিংটা করতে পারেনি। তো ওই যে আমি বললাম যে বাংলাদেশের ব্যাটসম্যানরা একেবারে শেষ দিকে আমি চলে এসেছি, বাংলাদেশি ব্যাটসম্যানরা বা বাংলাদেশ দল যে সর্বোচ্চ চেষ্টা করেছে তারপরেও জিততে পারেনি, সেটার একমাত্র জলজন্ত উদাহরণ হচ্ছে আপনি যদি দেখেন আমরা ব্যাটিংয়ে খারাপ করছি, এই বিশ্বকাপটা পুরোটা জুড়েই ব্যাটিংয়ে খারাপ করেছি। এই কারণেই একজন ব্যাটসম্যান বাড়িয়ে নিয়েছে বাংলাদেশ। হ্যাঁ, যদি দেখা গেছে বাংলাদেশ দল ধরেই নিয়েছে টপ অর্ডার রান করতে পারবে না, ধরেই নিয়েছে সাকিব বা শান্ত আজকে খারাপ করতে পারে, তাওহিদ খারাপ করতে পারে, এই কারণে জাকারকে পর্যন্ত নিয়েছে, শেখ মেহেদিকে পর্যন্ত নিয়েছে, রিশাদ পর্যন্ত আছে। তার মানে আমার মাত্র দুইজন পেসার ছাড়া বাকি 9 জনই আমার ব্যাটসম্যান।
ওই সর্বোচ্চ চেষ্টা কিন্তু এখানটায় একাদশ ঘোষণায় তাদের পরিকল্পনা অনুযায়ী, হ্যাঁ আমরা চেষ্টা করেছি, ব্যাটসম্যান বেশি নামিয়েছি, কিন্তু ব্যাটিং তো করতে পারেনি কেউ। আবার বোলারদের দিক থেকে যদি দেখেন, সর্বোচ্চ চেষ্টা কিন্তু বোলাররাও করেছে। দুই স্পিনার দিয়ে শুরু করেছে, দেশ সেরা স্পিনার শেখ মেহেদী এবং আমাদের টি-20 ক্রিকেটের বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, তাকে দিয়ে শুরু করিয়েছে। আর কি করবে, আগের ম্যাচে সাকিবকে বোলিং দেয়নি দেখে তো সবাই ক্যাপ্টেনকে গালিগালাজ পর্যন্ত করেছেন, তো সাকিবকে দিয়ে বল করিয়েছে, সর্বোচ্চ চেষ্টাটুকু বাংলাদেশ করেছে। আবার ব্যাটিংয়ের দিক থেকে যদি এসে বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ 15 বলে 13 রান করলেও তিনি কিন্তু 19.5 ওভার গিয়ে মানে হিটিং করার চেষ্টা করেছেন, সর্বোচ্চ চেষ্টা কিন্তু তিনিও করেছেন, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ ভারতকে হারাতে পারেনি। হারানোর ইচ্ছা কি ছিল বাংলাদেশের? হারানোর ইচ্ছা কি ছিল? আমার কাছে মনে হয় না। বাংলাদেশ এই ম্যাচ জিততেই চায়নি, এই ম্যাচ বাংলাদেশ জিততেই চায়নি। একমত হবেন কিবা দ্বিমত, কমেন্টে অবশ্যই জানাবেন।